আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel learning Excel with Mr Zahid. এখানে আমরা অ্যাটেন্ডেন্সের কিছু অ্যাটেন্ডেন্স রিলেটেড ইয়া দেখব যে এক্সেলে কিভাবে আমরা অ্যাটেন্ডেন্সগুলো নিতে পারি আর কি। তো এখানে কিছু এমপ্লয়ি নেম দেওয়া আছে, সপ্তাহের নাম দেওয়া আছে। এখানে আমরা টিক চিহ্ন বা ক্রস চিহ্ন দিয়ে অ্যাটেন্ডেন্স বা অ্যাবসেন্ট এরকম বোঝাচ্ছি, এবং টোটাল কতদিন সপ্তাহে এসে উপস্থিত আছে, অ্যাটেন্ড আছে বা অ্যাবসেন্ট আছে, সেটা এখানে এই ক্যালকুলেশন থেকে বোঝা যাচ্ছে। এবং যেখানে ক্লিক দিচ্ছে দেখা যাচ্ছে টিক হয়ে যাচ্ছে অথবা ক্রস হয়ে যেতেছে। এবং এটা ফর্মুলার উপর থেকে নিচে নামে দিলাম যে প্রথম সপ্তাহে 4 দিন উপস্থিত, পরের সপ্তাহে একদিন উপস্থিত, এভাবে পরিবর্তিত হতে থাকে। তো এই কাজটা আমরা কীভাবে করব, এটার জন্য আগেরগুলো ডিলিট করে দিলাম। এরপরে যে রেঞ্জের মধ্যে আমরা এটা অ্যাপ্লাই করতে চাই সেই রেঞ্জটাকে সিলেক্ট করে নিলাম, অর্থাৎ সপ্তাহে যে দিনগুলো আছে সানডে থেকে থার্সডে পর্যন্ত, এবং এমপ্লয়ি নেম 100 জন আছে, 100 জন পর্যন্ত আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে দিব। কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গিয়ে নিউ রুলস, আর নিউ রুলসে যাওয়ার পরে এরকম একটা আসবে। তো সেখানে গিয়ে যে টু কালার স্কেল আছে, এখানে আমি icon টা সিলেক্ট করে দিব। icon সিলেক্ট করার পরে এখানে কিছু icon দেখাচ্ছে, আর শো অনলি icon দিয়ে দিব, যেখানে শুধু icon দেখাবে, ডাটা দেখাবে না। আর এখানে গিয়ে যে icon টা নিতে চাই টিক চিহ্ন, টিক চিহ্ন দিয়ে দিলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আছে টিক চিহ্ন, এরপরে হচ্ছে বিস্ময়কর চিহ্ন, এরপরে ক্রস। তো আমরা টিক চিহ্নটাকে কাস্টম করতে চাই নাম্বারের ভিত্তিতে, এই জন্য এখানে টাইপে গিয়ে নাম্বার করে দিলাম, আর এখানে দ্বিতীয়টাতে নাম্বার করে দিলাম, আর এখানে ভ্যালুতে এসে 1 দিয়ে দিলাম। অর্থাৎ 1 বা 1-এর চাইতে বড় হলে, গ্রেটার দেন ইকুয়াল টু 1 হলে সে টিক দিবে, আর যদি 0.5 দেওয়া হয় তাহলে আশ্চর্যজনক চিহ্ন দিবে, আর যদি তার যদি না হয় 0-এর সাথে কম হলে সে ক্রস দিয়ে দিবে। অর্থাৎ less than when less than 0 তাহলে সে ক্রস দিয়ে দিবে, অথবা 0 দিয়ে দিলেও সে ক্রস দিয়ে দিবে। এই কন্ডিশন দিয়ে আমরা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এখানে যখনই আমি যে 1 লিখবো এটা টিক চিহ্ন হয়ে যাবে, আবার 0 লিখবো ক্রস হয়ে যাবে, 1 লিখবো টিক চিহ্ন হয়ে যাবে। অর্থাৎ এখানে ভ্যালুটা হবে 1 অথবা 0, কিন্তু আমার দেখাবে ক্রস অথবা টিক। এরপরে এখানে টোটালে গিয়ে কাউন্ট if formula ব্যবহার করব, যেহেতু আমার ওখানে ভ্যালুগুলো 1 আছে, 1 গুনে নিব। কাউন্ট if দিয়ে রেঞ্জ হচ্ছে সপ্তাহের স্যাটারডে থেকে থার্সডে, বা 5 দিন 6 দিন দিয়ে দিলাম। দেওয়ার পর রেঞ্জ হবে 1, 1 যে কদিন আছে সে কদিন সে গুনবে। এখানে ক্রাইটেরিয়াকে দিয়ে দিলাম 1, ব্র্যাকেট ক্লোজ। দেখেন 3টা 1 আছে সে গুনে দিল, মানে 3টা টিক আছে, যেহেতু 1 মানে হচ্ছে 3, তাই 3টা টিক আছে। আবার এখানে পরবর্তী যে নাম অনুসারে সেই অনুসারে যতগুলো টিক 1 দেওয়া হবে ততগুলো টিক শো করবে এবং ততগুলো অ্যাটেন্ডেন্স শো করবে। আবার 0 দিলে ক্রস শো করবে। এভাবে যতগুলো 0 দেওয়া যাবে সব জায়গায় যতদূর পর্যন্ত আমার রেঞ্জ সিলেক্ট করা ছিল ততদূর পর্যন্তই সে এইভাবে ডাটাগুলো দিতে থাকবে। আবার এখানে 9 লিখছি, 9 লিখছি দেখেন, অর্থাৎ একের চাইতে বেশি হলেও টিক দিবে, একের চাইতে বেশি হলেও টিক দিবে, আবার 1 হলেও টিক দিবে। কিন্তু একের চাইতে বেশি হলে টিক দিলে সমস্যাটা কি, কাউন্টি ফর্মুলাতে আমরা 1 ব্যবহার করছি, তো 1 কটা আছে সে সেই কটা গুনবে, 9 কটা আছে সেই কটাতে সে গুনবে না। যার কারণে যেখানে 3 নম্বর এমপ্লয়ের দেখা যাচ্ছে, সিরিয়ালে দেখা যাচ্ছে যে টিক থাকা সত্ত্বেও ওখানে কাউন্টে 0 ছিল, এজন্য 9গুলোকে আবার 1 করে দেওয়া হলো। অর্থাৎ 1 ছাড়া অন্য ডিজিট ব্যবহার করা যাবে না টিক দেওয়ার ক্ষেত্রে, যেহেতু আমরা কাউন্ট if ফর্মুলাতে শুধুমাত্র 1 ব্যবহার করছি। তাহলে আমাদের রেজাল্টটা সঠিকভাবে আসবে attendance related. Thanks for viewing. আর আমাদের দেয়া কোর্স লিঙ্কে ক্লিক করে আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানেন এবং বেসিক টু অ্যাডভান্স Excel অনলাইনে খুব স্বল্প সময়ে স্বল্প খরচে খুব সহজেই শিখতে পারবেন। Thanks for viewing.